গাছের থেকে কি সুন্দর সুন্দর মরিচ ছিটতেছে দেখছুন নি? গাছ ভরা মরিচ, অতটা মরিচ কি খাওন যায়? কতটা রান্দা খায় তাও মরিচ আর শেষ হয় না। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন আপনারা? বেবাকতে আশা করতেছি ভালো আছেন। দেখছুন নি কত সুন্দর সুন্দর মরিচ আছে, লাল সবুজ সব কিছু। তো আজকে গাছের থেকে উঠে আনছি। আজকে লাল লাল মরিচগুলা দিয়া হেরা সুন্দর একটা রেসিপি আপনারা দেখাইয়াম। এই যে দেখছুন নি কি সুন্দর করে রসুন কুইটা লইছি, তারপরে লগে লয়ে লইছি লাল লাল মরিচগুলা সুন্দর করে বাইটটা লইয়াম, লগে দিয়া দিয়াম চেপা শুটকি। এটা দিয়া হেরা রান্দালবাম একটা সুন্দর একটা তরকারি। আর এই তরকারিটা কিন্তু আমার মা রান্ধে, আর আমি কিবা কিবা রাঁধছি আমার আম্মা এটা এমনি করে দেখাইয়াম। রসুন আর মরিচটি বাটা হয়ে গেলে একখান কড়াইয়ের মধ্যে লইছি, তারপরে দিয়া দিছি এটার মধ্যে পানি। এই তরকারিটার মধ্যে কিন্তু তেল দিতাম না, এটাই একটা মজার একটা তরকারি। লগে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচ যেহেতু বাইটা দিছি লেগে মরিচের গুঁড়াটা কিন্তু একটু বুঝে বুঝে দূর লাগবো। তারপরে ধনিয়ার গুঁড়া দিব, তারপরে হলুদ গুঁড়া দিয়া হেরা সুন্দর করে এটা কষাই এলাম। চুলা কিন্তু অহনো জ্বালাইছি না, সব কিছু দিয়া হেরা পরে চুলাটা জ্বালাই দিয়াম আর সুন্দর করে কষাই এলাম। সব মশলাগুলো দিয়া হেরা তারপরে দিয়া দিয়াম এটার মধ্যে চেপা শুটকি। চেপা শুটকি কিন্তু এখানে চারটা দিছি, চারটা বেশি, যত বেশি দিবেন তত বেশি গ্যারান করবো, কম দিলে তো আবার গ্যারান করতো না। চুলাটা জ্বালাই দিছি, মশলাটা কষানি হয়ে যেতেছে গা। চেপা শুটকি দিয়ে হেরা বালা হইরা আবার লাড়াচাড়া হইরা দিয়াম, একেবারে সুন্দর হইরা যখন কষানি হয়ে যাবো তারপরে এটার মধ্যে যত তরকারি কুইটা রাখছি আস্তে আস্তে সবগুলো দিয়া দিয়াম। করলে এটার মধ্যে দিয়া দিয়াম আলু আর ডেঙ্গা। কতটি ডেঙ্গারে আমি সুন্দর করে বাচ্চা লইছিলাম, চিকন চিকন ডেঙ্গাটি আলুর লগে দিয়া দিছি। আলু আর ডেঙ্গা সিদ্ধ হলে লগে লগে একটুখানি পানি দিয়া দিয়াম। যখন সিদ্ধ হয়ে যাবো গা তখন তারপরে এটার মধ্যে দিয়া দিয়াম বাইগুন। আর বাইগুন ছাড়া চেপা শুটকি কি মজা লাগবে আপনারা কইন আমারে। জায়গা ফোন বাইগুন কিন্তু বেশাই দিছি, যদি বাইগুন বেশাই দিতে তো মজা লাগবো। আর বাইগুন দিয়ে হেরা অহন দিয়া দিয়াম এটার মধ্যে কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক। মিষ্টি কুমড়া শাক দিয়ে হেরা চেপা শুটকিটা তরকারি রানলে যে মজা লাগে, আপনারা একবার রান্দা খাইয়া দেখুন যে অনেক মজা লাগে। জায়গা এখন লাইরা সাইরা ভালো করে একেবারে উল্টায় পাল্টাইয়া দেখছুন যে সিদ্ধ হয়ে যাচ্ছে। সিদ্ধ হওয়ার সবার শেষে দিয়ে দিলাম টমেটো। টমেটো কিন্তু উল্লা দিতাম না, তাহলে তো একেবারে ভর্তা হয়ে যাবো গা। আমি টমেটোটাও কিন্তু গাছের থেকে উঠাই লইছি। গাছের জিনিসের স্বাদই অন্যরকম, কি কইতাম আপনি করে। মিষ্টি সুন্দর টসটসা টমেটোটাও দেখছুন একেবারে টসটসা। জায়গা টমেটো দেওয়া শেষ হয়ে গেছে গা, তরকারিটা আমার একেবারে বেশি ভালো করে সিদ্ধ হয়ে গেছে গা। আমি কিন্তু এটার মধ্যে একটুখানি পানি পানি রাখবো, আর এটাই কিন্তু একটা অন্যরকম স্বাদ। যাক আমার তরকারিটা হয়ে গেছে গা। কেমন হয়েছে তরকারিটা আপনারা একটু কমেন্ট করে জানাইবেন, ভালো লাগলে আপনারা রান্দা খাইবেন।